Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি সেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি এতক্ষণে তোমরা বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। আর এই যে আমার জুডোবাবুও রেডি হয়ে গেছে। জুডোকে আজকে পাঞ্জাবি পরিয়েছি, কেমন লাগছে জুডোকে বলো অবশ্যই কমেন্টে। আর জুডোর সানগ্লাস রয়েছে, আর যেহেতু আমরা গাড়িতে যাব সেই কারণে জুডোর কানে একটু হেডফোনটা দিয়ে দিয়েছি, এতে ঠান্ডাটা কম লাগে। সোয়েটারটা পরার দরকার ছিল না, বাট এটাকে তো আসার সময় লাগবে, তাই এটাকে এখন কোনো রকমে গায়ের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি, গিয়েই খুলে দেবো, কারণ আসার সময় প্রচণ্ড ঠান্ডা পড়বে যদি আস্তে আস্তে একটু দেরি হয়ে যায়, তার জন্য সোয়েটারটা পরে নিয়েছি। আর এই যে হচ্ছে আজকে আমার ফাইনাল লুক, শাড়ি পরেছি, এই প্যারট গ্রিন কালারের শাড়িটা পরেছি। আর আজকে একটুখানি অন্যরকম সেজেছি, সব গোল্ড গোল্ড জুয়েলারি পরেছি, পরে তোমাদের ভালোভাবে একবার দেখিয়ে দিচ্ছি। আর মা ওরা চলে গেছে অলরেডি, হেঁটে হেঁটে যাচ্ছে মা ওরা। আর আমাকে আর জুডোকে জামাইবাবু নিতে আসবে, তার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে ওয়েট করছি জামাইবাবু আসবে তারপরে নিয়ে যাবে। আর কোথায় অনুষ্ঠান সেটাতে তোমরা যাওয়ার পরেই দেখতে পারবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই দেখো আমাদের জুডো কি বলবে, বলো জুডো।
তুমি বলো।
আমি বলবো, এই দেখো আমাদের জুডো আজকে ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছে আর তার সাথে সানগ্লাস পরেছে, কেমন লাগছে জুডোকে?
আহ এই ধরে বসে আছি।
আর জুডো এখন সিঁড়িতে বসে আছে।
তো এই দেখো, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো এই যে প্যারট গ্রিন কালারের শাড়িটা পরেছি আর সোয়েটারটা পরে নিয়েছি বললামই তোমাদের। তো একটুখানি দেখালাম তোমাদের, অন্যদিন তো আর দেখানোর সুযোগই হয় না, আজকে ওয়েট করছিলাম তাই একটু দেখিয়েও দিলাম। আর এই দেখো, এই হচ্ছে আমাদের জুডোবাবুর ফাইনাল লুক। তো আমি দেখাচ্ছিলাম বলে ওরও ইচ্ছা হলো একটু এইভাবে দেখাবে, তো ও ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছে তোমাদের দেখাবে বলে। মা ছেলেকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরেই দেখো চলে এসেছি দিদিদের বাড়িতে, এসেই একদম বসে পড়েছি খাটের ওপর। তো চলো এবার যাব পুজোর ওখানে, ওখানে গিয়ে তোমাদের দেখায় কি দারুণ করেছে ঠাকুরের জায়গাটা। আর দেখো মা ওরাও চলে এসেছে, মা ওরা হেঁটে হেঁটে এসছে, আমাদের পরেই এসেছে, আমরা আগে চলে এসেছিলাম। আর এখানটায় দেখো এই যে এদের নতুন ঘর হয়েছে, তো মানে ঘরে ঢুকবে আজকে, সেই ঘরে ঢোকার অনুষ্ঠান হচ্ছে। আর এই ঠাকুর ঘরটাও নতুন করেছে, আর তার সাথে ঠাকুরের সিংহাসনটা কি দারুণ করেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এখানে তারপরে বিভিন্ন রকমের অনুষ্ঠান চলছিল, ইস্কনের দুজন প্রভু এসেছেন, তাদেরই বরণ করে নিচ্ছিলেন, সেটারই অনুষ্ঠান চলছিল। তারপরে অনেক রকমের প্রোগ্রাম হয়েছিল। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। করে সবার আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। শাস্ত্রে একটা কথা বলা আছে, কুজ্ঝটিকা দিন নহে তো কুদিন, হরি কথা বিহীন সেদিন দুর্দিন। যেদিন ঝড় ঝঞ্ঝা ভূমিকম্প হয়েছে সেই দিনটা খারাপ দিন।
আর তোমাদের বললামই যে মায়াপুর ইস্কন থেকে দুজন প্রভু এসছেন, তো ওনারাই এখন এই যে স্টেজের ওপর বিভিন্ন রকমের কথা শোনাচ্ছেন। তো অনেকক্ষণ ওখানে বসেছিলাম, জুডো আর বসতে দিল না, তার জন্য উঠে চলে আসলাম। আর প্রচুর লোক দেখতেই পাচ্ছ, চারিদিকে পুরো মাঠটা জুড়ে লোক ভরে গেছে। তারপর এখানে হরে কৃষ্ণ গানের সাথে সাথে দেখো সব মাতাজিরা প্রভুরা নাচ করছে, সেটাই খুব সুন্দর লাগছিল দেখতে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে দেখতেই পাচ্ছ মাতাজিদের নাচ কিন্তু এখনো শেষ হয়নি, ওনারা এখনো নাচ করছে। আর অনেকটা বেলা হয়ে গেছিলো বলে জুডোকে দিদিদের ঘরেই খাইয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখছি সবাইকে খেতেও দিয়ে দিচ্ছে, লাইনও দিয়ে দিয়েছে সবাই। তো চলো এবার খেয়ে নিই। আর আজকের মেনুতে ছিল ভেজ বিরিয়ানি, তার সাথে আলুর দম আর তার সাথে পায়েস। তো এরকম সবাইকে বুফে সিস্টেমের মতন হাতে হাতে করে দিচ্ছিল। তো আমরা প্রসাদ নিয়ে দিদিদের ঘরে চলে এসেছিলাম, ঘরে বসেই খেয়ে নিয়েছিলাম। তো এই দেখো রয়েছে আমাদের আজকে প্রসাদে ভেজ বিরিয়ানি আর আলুর দম, আর পায়েসটা তোমাদের দেখায়নি। তো চলো খেয়ে টেয়ে আবার সন্ধ্যাবেলায় প্রোগ্রাম দেখাবো।
দেখলে তো সন্ধ্যাবেলা আরও প্রোগ্রাম হয়েছিল, নাটক টাটক আরও পরে অনেক কিছু ছিল। আমরা আর অতক্ষণ ওয়েট করিনি, জুডোবাবু ঘুমিয়ে পড়েছিল বলে আমার এত পর্যন্ত থাকা। তো জুডো ঘুম থেকে উঠে গেছিলো, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।